টুকরা দেখবেন দর্জি দোকানে পড়ে থাকে। বাস, আমার হাতটা হয়ে গেছে। এরপরে কাপড়টা আবার খুললাম, এটা খুলেছি, খোলা হয়েছে।
হয়েছিল, বলেছিল স্যারের আগে দাঁড়াতে বারণ করলো, পেছনে দাঁড়াতে বললো।
এবার দেখবেন এইটা নিলাম পিছন পাট।
হুম।
তাহলে প্রথমে হাত, বড় কাপড় যেটা হাতটা সেইটা আগে করলাম, তারপরে পিছন পাট বসাইছি, বসাই এই দাগটা দিয়ে দিলাম, এই দাগটা দিলাম, পিছন পাটটা কাটছি, দাগ দেওয়া হয়ে গেছে, কলমে দাগ দিয়েছি। এই গলাটা ছোট বড় করতে পারি এখন চাইলে, কি করব, বড় করব কি অল্প বড় করছি, অল্প বড় করতে গেলে নিজের ইচ্ছায়, এবারে একটু বড় নিজের ইচ্ছায় করে দিলাম, একটু বড় করলাম, নিয়ে ইয়াকে গলাটা কাটা হলো,
হুম। হুম। আমি এদিকে কিছু নাই, গ্রুপে দিবে তো ভাজ ভাজ থেকে দেখতে পাবো।
হাত হয়ে গেল, এই পিছন পাট হয়ে গেল। এরপরে পিছন পাটটায় টেকিন যেটা দাগ দিয়েছিলাম ছবিতে, সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি বাদ দিয়ে ভাঁজ দিলাম, দিয়েছি, নিয়ে যে দাগটা পড়লো সেই দাগটায় টেকিন দিলাম, এটা টেকিন, টেকিনের দাগটা পরে টেকিন দিয়ে নেবো।
হুম।
হাত হলো, পিছন পাট হলো। এই কাপড়টা রইল, এই কাপড়টার ভিতরে আমার এই এসটা লিব আগে, এই যে বড় এইখানটায় এসটা করছি, কোথায় এসছে দেখি, দেখি কোথায় এসছে। হুম, কাপড় যেমন লোসকার না হয় সেইটা মাথায় রেখে কাজটা করতে হয়। এটা হলো, বুঝেছে?
হুম।
এসটা কাটা হলো।
হয়ে গেল। হাত হইল, পিছন পাট হইলো, এসটা হইল। কাপড় কিন্তু আমার লুস্কার নাই, দেখুন আছে টুকরা কাপড় বেশি পড়লো, এমনি বাঁচাই বাঁচাই করবেন।
ওই ধরো, ওই ধরো।
এবারে বাকি রইল এই তিনটা, এই তিনটা বলতে একটা এখানে করে দিচ্ছি, এইখানটা। দেখবেন এটা ভাঁজ লাইনের দিকে বসাইছি, ভাঁজ লাইনের দিকে বসানো হয়েছে, বসানো হয়ে গেল। এরপরে আমি এইটাকে কাটিং করে নিচ্ছি, এইটাকে।